এগুলো দিয়ে হয়েছে। আচ্ছা, নমস্কার, সবাই কেমন? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর এই পুজো পাঠ হলো, হবন করলাম। শুভ কালভৈরব জয়ন্তী, কালাষ্টমী সকলকে। দেখেছো তো কে এসছে? যখনই আমি ভিডিও করতে বসবো, তোমাদের সাথে কথা বলবো, তখনই চলে আসবে। এসো আমার বড় ভৈরব, চলে এসো। হ্যাঁ, বসো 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 বসো। হ্যাঁ ঠিক আছে, আমার সোনা ছেলে। তো আজকে কালাষ্টমী, কালভৈরব জয়ন্তী। আগের দিন তোমাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিয়েছিলাম। কাল শিবের কাল ভৈরব মানে হচ্ছে ভগবান শিবের ফেরোসাস ফিয়ার ফর্ম। তো কাল ভৈরবজি শিবের উগ্র রূপ। আমাদের জীবনের যত negativity, negative energy, evil eye, মানুষের শত্রুতা, হিংসা, নকারাত্মক যা ঊর্জা আছে, যা কিছু নেগেটিভ, সেইটাকে কাটানোর জন্যে আমাদের কাল ভৈরবজির কাছে প্রার্থনা করলে পরে সেটা খুব ভালোভাবে আমরা প্রোটেকশন পাবো, এক নম্বর। দু নম্বর হচ্ছে কাল ভৈরব মন্দিরে গিয়ে যদি আমরা পুজো দিই, আমাদের জীবনের সমস্ত বিপদ আপদ, অ্যাক্সিডেন্টাল যা কিছু আছে সেগুলো সব কেটে যাবে। আর বাড়ির চারপাশের নেগেটিভ এনার্জি, আমাদের জীবনের যত নেগেটিভ এনার্জি, মানুষের সাথে শত্রুতা, কোর্ট কেস, এগুলো কালভৈরবজি পূজা করলে এগুলো রেমেডি হয়।
থার্ড যেটা বলবো, কাল ভৈরব ধর্মের রক্ষক, আচ্ছা অধর্মের বিনাশক, এবং কাল ভৈরবজির বিশেষ কিছু উপাচার আছে, যে উপাচারগুলো দিয়ে আমরা কাল ভৈরবজিকে পুজো করি। তার মধ্যে প্রধান উপাচার হচ্ছে কারণ, I mean মদিরা যেটাকে বলে। দ্বিতীয়ত হচ্ছে কালো রঙের বস্ত্র, তৃতীয়ত হচ্ছে সরিষার তেল, তারপরে ফুল ফল নৈবেদ্য যা আছে ওনাকে দিলে উনি প্রসন্ন হয়। কালাষ্টমী কালভৈরব জয়ন্তী সবসময় একদিনে পড়ে না, তবে এবছর 12ই নভেম্বর 2025, মানে 12 নভেম্বর 2025 কালাষ্টমী কালভৈরব জয়ন্তী একত্রে পড়েছে। দিনটা ভীষণভাবে খুব মানে পজিটিভ বলতে পারো। এবার আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ভগবানের বিভিন্ন রূপ, সেটা মাতৃশক্তি বলো, পিতৃশক্তি বলো, আমাদের শ্রীকৃষ্ণের অবতার বলো, তুমি যে কোনো অবতার বলো, তোমরা যে অবতারেরই পুজো করো না কেন বা যেই রূপেরই ঈশ্বরের দেবশক্তি দেবীশক্তি যেই রূপেরই পূজা করো না কেন, সবার প্রথম নিজের মনের থেকে কলুষতা দূর করতে হবে, জপ তপ করতে হবে। সবাই যে দীক্ষিত, সবাই যে জপ তপ করে তা না, অনেকে অনেক পুজো পাঠ জানে না, আমিও একসময় জানতাম না, এখন পুজো পাঠ মন্ত্র শিখেছি, শিখছিও। জানার কোনো দিন কোনো বয়স হয় না, জানার কোনো দিন কোনো সময় হয় না, ঠিক আছে? তো সব সময় তুমি শিখতে পারো, জানতে পারো, তুমি যে ধরনের শিক্ষা নাও না কেন তুমি সব সময় তার জন্য উপযোগী, শুধু সেই সাবজেক্টে তোমাকে মনোনিবেশ করতে হবে। বাকি দেখো, মানুষ নিজের জীবনে বাঁচে, নিজের তাগিদে বাঁচে। এখন আমি পুজো পাঠ করি, অনেকে পুজো পাঠ করে, অনেকে অনেক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, সবাই সব সাবজেক্ট বোঝাটা মানে বোধগম্য হয় না, সবার সব বিষয়ে জ্ঞান নেই। আমি ইংরাজি জানি না, কিন্তু আমি অন্য একজনকে দিয়ে ইংরাজিটা টাইপ করিয়ে নিলাম, বা আমি সংস্কৃত মন্ত্রপাঠ করতে পারি না, তো আমি সংস্কৃতটা একজনের মানে গান চালিয়ে সেটাকে লিপসিং করে নিলাম। ওইভাবে পড়াশোনা বা মন্ত্র পূজাপাঠ শেখা হয় না। আমি সংস্কৃত, ইংলিশ, বেঙ্গলি, হিন্দি সব ল্যাঙ্গুয়েজই মোটামুটি জানি। আর আমার 12 যখন হয় সংস্কৃত তো আমার 12-এ ছিল, আমার কোনো ফোর্থ সাবজেক্ট ছিল না। এটা একটা ভয়ের বিষয় ছিল, আবার একটা কি বলবো মানে কি ভালো বিষয়ও ছিল, ভগবান যা করে মঙ্গলের জন্যে। আমি বরাবরই একটু কি বলবো মানে খাতরার সঙ্গে খেলতে ভালোবাসি, এখনও সেটাই আছে। জীবনে কখনো না চ্যালেঞ্জ না আসলে না জীবনটা খুব স্মুথ, আমার আবার ভালো লাগে না। জীবনে চ্যালেঞ্জ আসবে, মানুষ এভাবেই সব কিছু শিখবে। আমি নিজেকে এভাবেই তৈরি করেছি যে কোনো পরিস্থিতির জন্যে। হ্যাঁ, যেটা বলছিলাম, পয়েন্ট থেকে সরে গেলাম।
সেটা হচ্ছে আমাদের জীবনে আমরা যেই দেবদেবীরই পুজো করি না কেন, নিজের মনকে পরিষ্কার রাখতে হবে। আর আমি বলছি, প্রার্থনার যে কত বড় শক্তি, তুমি যদি কিচ্ছু না জানো, তুমি যদি ঈশ্বরকে ফুল, ফল, বাতাসা, জল কিছু কেনার সামর্থ্য নাকি কিছু নাও দিতে পারো, বাড়িতে যদি ধূপকাঠি থাকে, তুমি তিনটে ধূপকাঠি জ্বালিয়েও যদি ঈশ্বরের সামনে আসন পেতে বসে মানে নিজে অন্তর থেকে প্রার্থনা করো, এর থেকে বড় শক্তি কিচ্ছু হয় না, বুঝেছো? এবার আমরা যে পুজো পাঠ করি, এই যে আমি অনেক কিছু জানতাম না, এখন শিখেছি, শিখছি, ভগবানের কি বলবো আরাধনায় নিজেকে সঁপে দিয়েছি বা দিচ্ছি, এ নিয়ে অনেকের অনেক মতামত। তোমাদের মতো ইউটিউবের যারা ভিউয়ার্স আছে তারা অনেকে দেখে, অনেকে দেখে আবার ভাবে যে আমি কি কি না করছি। ভক্ত হতে গেলে জানো তো পয়সা লাগে না, আর ভক্ত হতে গেলে কোনো পার্টিকুলার দিনক্ষণ লাগে না। তো ভক্ত মানে যে ভগবানকে ভক্তি করে সেই হচ্ছে ভক্ত। এইটা আবার অনেক মূর্খরা জানে না, তো এটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম। তো ভগবান ভক্তকে সবসময়, তো মায়ের আরাধনা করি, কে কী বললো কি কী ভাবলো কিছু যায় আসে না। যা যা তোমাদের আমি যা যা জানতে পারছি বা জানি তোমাদেরকে সেই ইনফরমেশনগুলো দিই মাঝে সাঝে, সবসময় দিই না। আবার অনেক ইনফরমেশন আছে যেগুলো টোটালি চেপে যাই, কেননা সোশ্যাল মিডিয়ায় সবটা বলা যায় না। তো তোমাদের ভালোর জন্য যেটা হয় সেটা ইনফরমেশন দিই। যদি ইনফরমেশনটা কোনো দিন তোমাদের কোনো কাজে লাগে আমার হাত ধরে, তাহলে আমি জানবো যে আমি ঈশ্বরের কাছে মানে চিরকৃতজ্ঞ যে আমি একটা মানুষের হলেও উপকার করতে পেরেছি। ব্যাপারটা এটাই। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি, শুভ কালভৈরব জয়ন্তী। বাবার আরাধনা করো ভালো করে, বাবা মহামৃত্যুঞ্জয় মানে বাবা ভোলেনাথেরও আরাধনা করো, মা বগলামুখীর আরাধনা করো, সকল দেবদেবী যাদের ঘরে এই ফর্মগুলো নেই, মানে কালভৈরব বা বগলামুখী নেই, স্বয়ং ভগবান ভোলেনাথের আরাধনা করো, তাহলেই হবে। ঈশ্বর যে যেভাবেই যেখানেই আছে না কেন তার পরিষ্কার মনে আরাধনা করবে। একটা জাটধন্যার গল্পটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। একটা সামান্য নুড়ি পাথরও একদিন নারায়ণ শিলারূপে তাকে দেখা দিয়েছিল, নারায়ণ রূপে। তো প্রার্থনা শক্তি, মানুষের মন্ত্রশক্তি জীবনে অনেক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী মহাকাল।